এত আন্দোলনের পরেও বিচার না পেয়ে শেষ পর্যন্ত ভাইয়ের কবরে শুয়ে কেঁদে কেঁদে আল্লাহ তাআলার কাছে বিচার দিলেন ওসমান হাদির বোন মাসুমা সুলতানা। বিচারহীনতার এক মাস পরে ঠিক এমন চিত্রই দেখা গেল হাদির সমাধিতে। হাদির খুনের বিচার প্রক্রিয়ায় আইন যে চার্জশিট সাজিয়েছে সেটা মূল ষড়যন্ত্রকারীদের বাঁচাতে একটা সাজানো চার্জশিট বলেই অভিযোগ তুলেছে হাদির পরিবার। কেননা সে চার্জশিটে উল্লেখিত আসামিদের তালিকায় রয়েছে খুনি ফয়সালের বাবা মা, স্ত্রী, বোন, শ্যালক সহ তার বোন জামাই, এবং হুকুমদাতার তালিকায় রয়েছে শুধুমাত্র আওয়ামী লীগের একজন ওয়ার্ড কাউন্সিলরের নাম। অর্থাৎ পুরো বিষয়টি একটা সাজানো নাটক বলেই মনে করে হাদির পরিবার।
আসলে কি করছেন এই বিচার কার্যক্রম নিয়ে? আমরা দেখেছি যে ইনকিলাব মঞ্চের আহ্বানে আপনাদের এই নীরবতা।
ভাইয়ের খুনের বিচার প্রক্রিয়ায় ষড়যন্ত্রের অভিযোগ তুলে প্রায় এক মাস যাবৎ ধরে তীব্র আন্দোলন চালায় হাদির ইনকিলাব মঞ্চ, এবং এ সময়ের মাঝে বিভিন্ন সময়ে ভাইয়ের খুনের বিচার চেয়ে বক্তব্য রেখেছেন মাসুমা সুলতানা। কিন্তু এত দীর্ঘমেয়াদী আন্দোলনের পরেও বিচার প্রক্রিয়ায় ষড়যন্ত্র রয়েছে বলেই অভিযোগ তুলেছে হাদির পরিবার। সবশেষে আইনের প্রতি সকল আস্থা হারিয়ে ভাইয়ের কবরস্থানে ছুটে গিয়ে কবর জড়িয়ে ধরে কাঁদলেন হাদির বোন। তার বিচার স্বয়ং আল্লাহ তাআলার কাছে। তিনি মনে করেন হাদির খুনিদের বিচার একমাত্র তিনিই করবেন, যিনি আমাদের সৃষ্টি করেছেন। হাদির খুনের বিচারে ষড়যন্ত্র চলছে মনে করে স্ত্রী সন্তানের নিরাপত্তার স্বার্থে শহর ত্যাগ করেছে হাদির পরিবার। যেখানে খোলা রাস্তায় এমন একজন বিপ্লবী নেতাকে গুলি করে মারার পরেও তার পর্যাপ্ত বিচার হয় না, সেখানে বাসা বাড়িতে ঢুকে যে বিচার চাওয়া হাদির পরিবারকে খুন করা হবে না তার কোনো নিশ্চয়তা নেই। তবে আশা বেঁধে অপেক্ষায় ছিল হাদির স্ত্রী। তিনি স্বামীর খুনিদের ন্যায্য বিচারের দাবি জানিয়েছিলেন, কিন্তু বিচার প্রক্রিয়ার ধরন দেখে আইনের প্রতি আস্থা হারিয়ে শহর ছাড়তে হয় তার। অতএব এটা তো বলাই যায় যে হাদির খুনের বিচারের এখন একমাত্র ভরসা মহান আল্লাহ তাআলাই।